কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
সংগ্রামী যৌথ মঞ্চে দুদিন ব্যাপী ধর্মঘট চলছে। জানা গেছে, হুগলির আরামবাগের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গতকাল থেকে আজ বৃহস্পতিবার পর্যন্ত দুদিন ব্যাপী ধর্মঘট চলছে। পাশাপাশি তারা আজ একটি মিছিলও করেন। তাদের দাবি যেমন সরকারি প্রতিষ্ঠানে ছ লক্ষ শূন্য পদের স্বচ্ছ স্থায়ী নিয়োগ, যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতন, এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে সকল বকেয়া ডিএ প্রদান, ডিটেলমেন্ট, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার সহ অন্যান্য দাবিতে তাদের এই আন্দোলন। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সেই তিনটে দাবি নিয়ে আমরা দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় ধরে আমরা আন্দোলন করছি। আমরা আন্দোলনের যে বিভিন্ন ধাপ, সেই বিভিন্ন ধাপ, প্রথমে অবস্থান শহীদ মিনার চত্বরে, অবস্থানের পরবর্তী সময়ে আমরা অনশন, অনশনের পরবর্তী সময়ে আমরা মিছিল, জমায়েত, এইভাবে আমরা গত এক বছর ধরে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা আজকে আমাদের গতকাল এবং আজ আমরা দুদিনের ধর্মঘটের ডাক দিয়েছি। সেই দুদিনের ধর্মঘটের সমর্থনে আজকে আমরা পথসভা এবং মিছিলের মাধ্যমে আমরা জনগণকে এই বার্তা দিতে চাইছি এবং অফিস অফিসে কারো যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেই নিয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি এবং তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনার নামও পরিচয়?
আমার নাম ধনঞ্জয় দিগের, আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য।
এদের কাজে লাগিয়ে তাদেরকে মাঠে বসিয়ে সেখান থেকে কাগজগুলো সংগ্রহ করে এনে এখানে সেখানে কাজ করাচ্ছে। এটাই হচ্ছে দুয়ারে সরকারের আসল রূপ। তাহলে এইভাবে আমাদেরকে বোকা বোঝানো হচ্ছে, আমাদের আমাদের উপর মানে একটা কাজের পাহাড় জমিয়ে দেওয়া হচ্ছে।
কি দাবি আপনাদের মূলত?
আমাদের মূলত তিনটে দাবি রয়েছে। এআইসিপিআই অনুযায়ী আমাদের বকেয়া যে ডিএ রয়েছে সেই ডিএ দিতে হবে, শূন্য পদ যেগুলো রয়েছে সেগুলো স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে এবং অস্থায়ী কর্মচারী যারা রয়েছে তাদের স্থায়ীকরণ করতে হবে। আপনি দেখবেন পাশের রাজ্য বিহার, পাশের রাজ্য উড়িষ্যা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, সেখানে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করেছে। আমাদের পশ্চিমবঙ্গ করেনি, কারণ পশ্চিমবঙ্গের সরকারের সেই সদিচ্ছা আমরা লক্ষ্য করি। সরকারের সদিচ্ছা থাকলেই এগুলো করা যায়। কারণ পাশের রাজ্য বিহারকে, যে বিহারকে দেখিয়ে গোটা বিশ্বকে ভয় দেখানো হতো, সেই বিহার আজকে পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি করতে যাচ্ছে, এটা আমাদের লজ্জা।
আজকে আমরা কি করছেন?
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে ডিএ, এই ডিএটা শুধুমাত্র যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ে তা নয়। ডিএর যে মেমোরেন্ডাম বের হয় সেখানে দেখবেন একটা কপির আট নম্বর পয়েন্টে লেখা আছে যে চার পার্সেন্ট ডিএ বাড়ার জন্য একটা দৈনিক মজুরের মজুরি বেড়েছে বাইশ টাকা। তাহলে চার পার্সেন্টে যদি বাইশ টাকা বাড়ে তাহলে চল্লিশ পার্সেন্টে তার বাড়বে কত? দুশো কুড়ি টাকা। যে লেবারটাকে সস্তায় তিনশো টাকায় খাটানো হচ্ছে সেই লেবারের মজুরি কিন্তু পাঁচশো টাকার উপর হওয়ার কথা, কিন্তু সরকার সেই মজুরি দিচ্ছে না। অর্থাৎ সরকার এক একটা লেবারের পিছু দুশো টাকা করে দৈনিক মজুরি চুরি করছে, অর্থাৎ মাসে চুরি করছে ছ হাজার টাকা দৈনিক মজুরি। সেই ছ হাজার টাকা একটা সরকার দৈনিক মজুরি চুরি করে কি করছে না, তার স্ত্রীর হাতে হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। তার মানে সরকারের লাভ হচ্ছে কত? পাঁচ পাঁচ হাজার টাকা করে। সরকার এইভাবে আমাদের শ্রমিকের মজুরি পর্যন্ত চুরি করে নিচ্ছে।
অর্থাৎ ডিএর সাথে কিন্তু সব জিনিসটাই সম্পর্কিত রয়েছে। আজকে দেখুন পাশের প্রত্যেকটা রাজ্য দেখুন, আমাদের এখান থেকে ছেলেরা চলে যাচ্ছে ওই রাজ্যগুলোতে, সেখানে
আজকে কি করছেন?
বলছি আজকে কি
গিয়ে দেখতে পাচ্ছে কি ওখানে পাঁচশো টাকা সাতশো টাকা করে লেবারের দাম। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কেন তিনশো টাকা লেবারের দাম?
বলছি দাদা, আজকে কি করছেন আপনারা?
আজকে আমাদের ছয় সাত তারিখ ধর্মঘট চলছে। সেই ছয় সাত তারিখ ধর্মঘটের ব্যাপারে আমাদের এই অফিসগুলোতে এসেছি। কারো যদি কোনো ধর্মঘট করতে কোনো অসুবিধা হয় সেগুলো একটু খোঁজখবর নেওয়ার জন্য এবং ধর্মঘটের আমরা যে ধর্মঘটে সামিল হয়েছি সেটা বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য।
কাদের পক্ষ থেকে করছে?
হ্যাঁ,
কাদের পক্ষ থেকে এই ধর্মঘট আপনাদের?
কাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমাদের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে ছয় সাত তারিখ।
আপনারা কি সব শি- শিক্ষক?
হ্যাঁ, সমস্ত ধরনের কর্মচারী এই সংগঠনের সঙ্গে জড়িত রয়েছেন, শিক্ষক রয়েছেন, অবসরপ্রাপ্ত কর্ম কর্মচারী রয়েছেন, সরকারি যে কর্মচারী অফিসের অফিসের তারাও রয়েছেন, সকলেই আছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে নবকুমার ধারা, সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.